আজকে নির্বাচন কমিটি গঠিত হয়েছে। আজকে খানাকুলের ১ এবং ২ ব্লকের নির্বাচন কমিটি গঠন যে বৈঠক ছিল সেটা হয়েছে আরামবাগে। সব থেকে বড় প্রশ্ন যে খানাকুলের যখন কমিটি গঠন সেখানে আরামবাগে কেন, আরামবাগ খানাকুলে কেন বসা হলো না, এটা ১ নম্বর প্রশ্ন। ২ নম্বর প্রশ্ন হচ্ছে যেটা উঠছে আর কি, সেটা হচ্ছে যে খানাকুল ১-এর বিশেষ করে সেখানের কমিটি গঠন হচ্ছে, বেশ কয়েকজন নেতারকে ডাকই পড়েনি, তাদের নামই নেই, তাদেরকে সেখানে ডাকাই হয়নি। প্রথমে প্রশ্ন উঠেছিল তারা আসেননি, কিন্তু ওনাকে যোগাযোগ যখন করা হয় তারা বলছেন যে তারা খবরই পাননি, অথচ তারা এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। সেখানে তাদেরকে নামের, তাদের নির্বাচন মানে এত বড় একটা বিষয়, সেখানে অনেক হেভিওয়েট তৃণমূল নেতা তাদেরকে কিন্তু ডাকাই হয়নি। তাহলে কি তাদেরকে দল থেকে এখন মানে তাদেরকে সেরকম নির্বাচনের কাজে লাগানোর মতো প্রয়োজন মনে করছে না দল? আজকে যে কমিটি গঠন হচ্ছিল সেখানে অসীমা পাত্র এসেছিলেন, যিনি তৃণমূল কংগ্রেসের জেলার কার্যকরী সভাপতি, এবং সেখানে মিটিং করছিলেন, বৈঠক করেছেন, এবং সেখানে যাদেরকে ডাকা হয়নি অথচ খুবই পরিচিত মুখ খানাকুলের, বিশেষ করে একটা সময় তারা দলটা খুব চুটিয়ে করেছেন, তাদেরকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি। মাঝখানে বলা হয়েছিল যে সকলকে নতুন পুরনো সকলকে নিয়ে চলতে হবে, এরকম নির্দেশ রয়েছে, কিন্তু আজকে বৈঠকে অবশ্য অনেকেই দেখা যায়নি। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন ইলিয়াস চৌধুরী। ইলিয়াস চৌধুরী ঘোষপুরের খুবই পরিচিত মুখ, একটা সময় সত্যি দলটা করেছেন, কিন্তু মাঝখানে একটা সমস্যা তৈরি হয়েছিল দলের অন্দরে, কিন্তু সেটাকে কাটিয়ে আবারও তিনি পার্টি অফিসে বসা শুরু করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে সেই পার্টি এখন আর গুরুত্ব দিচ্ছে না। তাহলে কি তাকে ভেবেই নিয়েছে যে একে কাজে লাগানোর মতো নয়, নাকি নিজে থেকেই সরে গেছেন ইলিয়াস চৌধুরী? আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন ইলিয়াস চৌধুরী। ইলিয়াস সাহেব, আপনি কি জানেন যে আজকে নির্বাচন কমিটি গঠন হচ্ছিল আরামবাগে?
না, সেরকম কোনো খবর আমাদের কাছে ছিল না। মানে শুধু আমি নয়, মানে আমাদের যত এ আছে ঘোষপুরের যত প্রাক্তন মানে যারা তৃণমূলটাকে করেছিল, যারা 98 সাল থেকে তৃণমূলে ঘরছাড়া থেকে শুরু করে সবকিছু অত্যাচার জুলুম সহ্য করে যারা দলটাকে করেছিল, তাদের মধ্যে একজনও ডাক পেয়েছে বলে আমার কাছে অন্তত খবর নেই। হয়তো যা ডাক পেলে নিশ্চয়ই আমাকে বলতো, নিশ্চয়ই আমাকে জানাতো যে এরকমভাবে এই নাম যেমন আমি বলে দিচ্ছি, আমাদের এখানে আছে বাবলু খন্দকার আছে, আমার পাশে এখনো বসে আছে, সুমন রায়চৌধুরী আছে, অশোক মুখার্জি আছে, তারপরে দেবী দাস প্রধান আছে, সুদেব মাইতি আছে, তারপরে এখানে আমাদের যে সমস্ত আরো অনেক এরা রয়েছে, এখানে আফজেল আছে, তারপরে লালচাঁদ দাস পেয়েছিল কিনা আমি ঠিক বলতে পারছি না।
নাম নাম নাম
হ্যাঁ, তো মানে বাকি সমস্ত যত নেতৃত্ব ছিল মানে তাদের কাউকেই বলা হয়নি বা জানানো হয়নি। তো এখন মোটামুটি দলটা পুরোপুরি সিপিএম পরিচালিত হয়ে গেছে। তো যে কজন সিপিএম থেকে এসে ঢুকেছিল তারাই এখন দলটা চালাচ্ছে। সেই জন্যই আর আমাদের পুরনো যারা তৃণমূল করেছিল, এই তৃণমূলের যারা দুর্দিনের সঙ্গী ছিল তাদেরকে কোন রকম আমন্ত্রণ করা হয়নি।
ইলিয়াস সাহেব, একটা কথা আমি জানতে চাইছি, যদিও পঞ্চায়েত নির্বাচনটা সেই অর্থে হয়নি, সেখানে নির্বাচন কমিটি নিয়ে আমরা কিছু বলছি না। এর আগে যে বিধানসভা ইলেকশন হয়েছে, লোকসভা ইলেকশন হয়েছে, যতবার ইলেকশন হয়েছে সেই নির্বাচন কমিটি তখনও গঠন করা হয়েছে, তখন কি আপনারা ছিলেন কমিটিতে?
সবার একদম মানে ওখানে যখন প্রথম নির্বাচন কমিটি হয় আমাদের কাশী বিশ্বনাথ মঞ্চে, ওই যে হরিপাল পার হয়ে, ওই জায়গাটার নামটা আমার তেজে নেই, প্রথম নির্বাচনী কমিটি ওখানে মানে অপরূপা পোদ্দারের নির্বাচনী কমিটি ছিল, সেই কমিটি মানে সেই মিটিংয়ে আমি এবং একবাল ভাই দুজনেই ছিলাম, গৌর ব্যানার্জি ছিল। গৌর ব্যানার্জিকে ডাকা হয়নি, তো গৌর ব্যানার্জি, আমি এবং একবাল ভাই তিনজনে ছিলাম। সেইখানে আমাদের কমিটি তৈরি হয়েছিল। সেখানে তপন দাশগুপ্ত ছিল, তখন অসীমা পাত্র ছিলেন না, তখন আমাদের তপন মজুমদার ছিল, দিলীপ যাদব ছিল, বেচারাম মান্না ছিল, সকলে থেকে সেখানে কমিটি তৈরি করা হয়েছিল। মানে হুগলির যারা সমস্ত বিগত দিনের তৃণমূলের যারা নেতৃত্ব ছিল তাদেরকে সকলকেই আমরা দেখেছি। কিন্তু এবারেতে সেই সমস্ত কিছুই মানে প্রক্রিয়া দেখতে পাইনি। যেটা হয়ে শুনলাম, আপনার মুখ থেকেই শুনলাম যে ওইখানে নাকি আজকে মিটিং হয়েছে বা হচ্ছে, নির্বাচনী কমিটি হয়েছে। তো যাই হোক, তারা হয়তো জয় পেয়ে গেছে, সেই জন্যই তাদের নির্বাচনী কমিটি করার জন্য আমাদের মতো লোককে তাদের প্রয়োজন হবে না, হয়নি, সেই জন্য আমাদেরকে আমন্ত্রণ করেন।
ইলিয়াস সাহেব, আপনি যেটা বলছেন যে এর আগে যে নির্বাচন কমিটি হতো বা হয়েছে, সেখানে আপনাদেরকে ডাকা হতো, আপনারা ছিলেন, এখন আপনাদেরকে ছাড়াই নির্বাচনের কমিটি তৈরি হচ্ছে, আপনাদেরকে আর প্রয়োজন নেই, যেটা আপনার কথা অনুযায়ী দলে হয়তো মনে হয়েছে যে ইলিয়াস চৌধুরীদেরকে ডেকে কোনো কাজ হবে না, তাদের ভোট একটাও আসবে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এখন কি, আপনি কি নিজে তৃণমূল রয়েছেন?
না, তৃণমূল শোনেন, তৃণমূল আছি, তৃণমূল ভোট দেওয়া মানে ভোট হলে এবারে তৃণমূল ভোট দেবো কি দেবো নি সেটা এখনো
এত ভাবছেন কেন? এত কেন ইলিয়াস চৌধুরী এই কথাটা বলতে এতটা ভাবতে হচ্ছে কেন?
না এখনো মনস্থির করিনি। কারণ হচ্ছে যে আমি তো একা নয়, আমার সঙ্গে বহু ছেলেরা রয়েছে, বহু লোক রয়েছে ঘোষপুরের, মানে কি বলবো 80% লোক এখন ইলিয়াসের সঙ্গে। বলল যে আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করতে পারেন, 80% লোক মানে ইলিয়াসের সঙ্গে তারা আশাতে বসে আছে, ইলিয়াসের আশাতে। তো তাদের সঙ্গে মতামত বিনিময় করে তারপরে চিন্তা ভাবনা করবো যে ভোট কোথায় কি করব না করব, ভোট আদৌ দিতে যাবো কি যাবো নি, এই চিন্তা ভাবনা নিয়ে আছি। কারণ আমরা ভোট দিতে যাবো বলবে আমার ইয়ে ভোট দেয়নি, বিজেপিকে ভোট দিয়েছে কি সিপিএম কে ভোট দিয়েছে, এরকম একটা ইয়ে হবে। কারণ এবারে ভোট আমি যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এবারে ভোট সিপিএমেরও ভোট বাড়বে, বিজেপিরও ভোট বাড়বে। তাহলে হার জিতের পর এটা হচ্ছে সেটা পরের ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। কারণ শুধু আমার ঘোষপুরের এলাকায় কথা আমি বলছি, যে খানাকুলের পরিস্থিতিটাও বলছি। যেমন খানাকুলে ওখানে অসিত গাঙ্গুলিকে বলা হয়নি, ওখানে ইয়েতে আমাদের পোলেতে ইয়াসিন টিয়াসিন যারা বিগত দিনে যারা লড়াই করেছিল, যখন আমি পরিষ্কার বলবো যে রাঙা তখন ছিল না, ওই রাঙা তখন তৃণমূল ছিল না, তখন থেকে এরা লড়াই করে গেছে। তারা আজকে বাদ হয়ে গিয়ে আজকে এরা মানে ছড়ি ঘোরাচ্ছে বা এরা ভোট করাচ্ছে, ভোট করাবে, আমাদের তাতে কোনো এ নেই, মাথা ব্যথার কিছু কারণ নেই। আর ভোট কাকে দেবো না দেবো এখনো মনস্থির করিনি, মনস্থির করবো সকলের সঙ্গে আলোচনা করে।
ইলিয়াস চৌধুরী, আপনার সঙ্গে তপন দাশগুপ্তর একটা খুব ভালো যোগাযোগ আমরা জানি প্রথম থেকেই ছিল, এবং তপন দাশগুপ্ত জেলা সভাপতি যখন ছিলেন তখন আপনাদের সঙ্গে খুব একটা যোগাযোগ, নিবিড় যোগাযোগ, এবং যখন আপনি নতুন করে ঘোষপুরের পার্টি অফিসে ঢুকলেন তখন আপনাকে একটা অংশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছিল, কিন্তু তপন দাশগুপ্ত তিনি যে মন্তব্য করেছিলেন আরামবাগ টিভির কাছে, এবং তারপরে আপনার পার্টি অফিসে ঢোকাটাও অনেকটা সুবিধাজনক হয়েছিল। তপন দাশগুপ্ত জানেন যে সেই যখন তিনি বলেছিলেন ওই বক্তব্যটা আমাদের এখনো মনে আছে, ইলিয়াস চৌধুরী আমাদের পুরো দিনের ছেলে, পুরো দিনের কর্মী, তিনি কি জানেন যে আজকে নির্বাচন কমিটি গঠিত হচ্ছে, ইলিয়াস চৌধুরীর নাম নেই, ডাক নেই, নাম তো দূরের কথা, যে ডাক নেই আলোচনাতে?
সেটা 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 হয়তো তো আমি বলতে পারবো না, তপন দা জানেন কিনা, কিন্তু যাই হোক আমি যখন আমাকে ইকবাল আহমেদ এখানে চাই দেবো বলে মানে সভাপতি করবো বলে আমার চিঠি পাঠ করেছিলেন উনি, যে আমি অসুস্থ, আমাকে বারে বারে ফোন করে করে ডেকেছেন বা এ করেছেন যে ইলিয়াস ভাই একবার দেখা করুন, আমার একটুখানি ভুল হয়েছে, আমি সেটা অস্বীকার করছি, আপনি একবার দেখা করুন। দেখা করার পরেতে আমাকে দায়িত্ব দিল যে রাম আপনি যেমন 10 সালে রাজনীতিটা হাল ধরেছিলেন সেভাবে ধরুন, আমি খানাকুল গিয়ে আপনাকে সমস্ত কিছু ইয়ে করে দিয়ে আসবো। তো পরবর্তীকালে যখন উনি আসতে এসেও ছিলেন, আপনি জানেন যে আবার খেলার উদ্দেশ্য নিয়ে এসেছিলেন, কিন্তু মাঝ মাঠে শরীর খারাপ হয়ে গিয়ে উনি মাঝ মাঠ থেকে ফিরে চলে গেছেন। তো তারপরে যে শরীরটা এখন পর্যন্ত ঠিক সুস্থ হয়ে উঠতে পারেননি, বাড়ি থেকেও আসতে দিচ্ছে না, যার জন্য খানাকুলে উনি আসতে পারছেন না। তো উনি আমাকে বলে মানে চিঠি করে দিয়েছিলেন যে আপনাকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়ার জন্য মানে তপনদার কাছে চিঠি পাঠানো হয়েছিল। তো আমি নিজেই চিঠিটা নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে তপনদাকে দিলাম। তো তপনদা আমার সঙ্গে কিছু ইয়ে করলো যে না এরকম তুই গ্রুপ করছিস এ করছিস। আমি বলি দাদা এই কথা আপনি বললেন, যে লোকটা আপনার সঙ্গে সারা জীবন রাজনীতি করেছে, আমি একবালের সঙ্গে অতটা রাজনীতি করিনি যে যতটা আপনার সঙ্গে করেছি, বলছে সেটা আমি জানি। আমি বলি আজকে একবালের কাছে খারাপ আমি কার জন্য বলুন তো? বলছে হ্যাঁ সেটা আমি জানি আমার জন্য, কারণ তুই আমার সঙ্গে বেশি যোগাযোগ রাখতিস বলে। আমি বলি তারপরে তো আপনি আমাকে বলছেন গ্রুপ করছিস, এ কথা আপনি কি করবেন? আমি পুরনো দিনের লোক আর আমি করবো গ্রুপ?
দলটাকে বাঁচানোর জন্য আজকে চেষ্টা করছি। আজকে ছুটে এসেছি দাদা, আমার এই পদের দরকার ছিল না, আমি এই পদের জন্য ছুটে আসিনি দাদা। আপনি জানেন যে পঞ্চায়েতের টিকিটের সময়টায় আপনি আমাকে বারে বারে বলেছেন ঠিক আছে চ, আমি তোকে পঞ্চায়েত জেলা পরিষদের টিকিট দিয়ে দেবো, অনেক কিছু বলেছেন আমাকে। আমি বলছি না দাদা, আমি কোনো টিকিটের দরকার নেই, কিন্তু দলটা সুষ্ঠুভাবে হোক, দলটা বেঁচে থাকুক, দলটা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো আগামী দিনে, যদি না হলে আমাদের অস্তিত্ব লোপ পেয়ে যাবে। যেমন আমরা 34 বছর সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, সেই রকম আবার পরবর্তীকালেতে 98 সাল থেকে তৃণমূলের হয়ে লড়াই করেছি, করে যখন আমরা এ হয়েছি, কোণঠাসা হয়ে গেছিলাম, সেই মোমেন্টে দেখ আমাদেরকে মমতা ব্যানার্জি আবার জায়গা ফিরিয়ে এনেছিলেন, আমরা সেই বহাল তবিয়তে মানে থাকতে পেরেছি। কিন্তু যদি দলটা শেষ হয়ে যায় আমরা আর থাকতে পারবো না এলাকায়। এইটুকু আপনি অন্ততকে চিন্তা ভাবনা করে আপনি দলের হালটা ধরুন, নাহলে আমাদেরকে দায়িত্ব দিন, আমরা একটা দলটাকে অন্তত বাঁচিয়ে রাখবো। তো তিনি বললেন যে ঠিক আছে, আমি অরূপ বিশ্বাসের সঙ্গে একটু আলোচনা করে তারপর আমি ইয়ে করবো। এমএলএ চিঠি যখন দিয়েছে তখন তো আমাকে ভাবতে হবে, বাস ওই পর্যন্তই, আর কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই।
তার মানে ইলিয়াস চৌধুরী আপনাকে যখন ব্লক সভাপতির দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন খানাকুলের বিধায়ক তৃণমূল নেতা ইকবাল আহমেদ, সেখানে ব্লক সভাপতি তো দূরের কথা, একটা অঞ্চলের কমিটি গঠনও, নির্বাচন কমিটি গঠনও আপনার ডাক পড়েনি।
হুম
সুতরাং এটা তো এটা মেসেজ ক্লিয়ার যে আপনাকে আর কোনো গুরুত্ব দিচ্ছে না দল।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই, এটা তো 100%। আজকে ছেলেদিকে আমি সেই কথাই বোঝাচ্ছি, আমি দেখ এরা এখনো এ করছে যে তুমি একবার একবারের সঙ্গে দেখা, আমি আর কোন রকম ভাবে রাজনীতির মধ্যে আমি জড়াবো না, কোনোভাবেই রাজনীতি
রাজনীতির মধ্যে জড়াবেন না, নাকি তৃণমূলের সঙ্গে না জড়িয়ে অন্য কারোর সঙ্গে জড়াবেন?
তৃণমূলের, হ্যাঁ তৃণমূলের এবারে এখন শুনেন, এখন কোন দল কিভাবে এ হবে সেটা চিন্তা ভাবনা বললাম যে আগে আলোচনা করব, করে তারপর আমরা চিন্তা ভাবনা নেবো।
কবে আলোচনা করবেন?
সিপিএম
আজকে তো ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন আপনি, কবে আলোচনায় বসবেন?
হ্যাঁ ক্লিয়ার মেসেজ পেয়ে গেছে, আমরা তাড়াতাড়ি সব ছেলেদের সঙ্গে আলোচনায় বসবো যে কি করবো, যে তৃণমূলে যাবো, মানে তৃণমূল।
ওকে, আমি শেষ প্রশ্ন জানতে চাইছি, উত্তর জানতে চাইছি আপনার কাছে ইলিয়াস চৌধুরী, খানাকুলের কি পরিস্থিতি হবে তৃণমূলের রেজাল্ট লোকসভায়?
শুনেন, খানাকুলের পরিস্থিতি একটা জিনিস আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে, যে যারা এখন শাসন করছে তারা চাইছে যে তৃণমূলটা খানাকুলে শেষ হয়ে যাক। তার কারণ দুটো কারণ আছে। এক হচ্ছে তারা রাত্রিবেলা বিজেপির সঙ্গে ভালো রকম যোগাযোগ রেখেছে, দ্বিতীয় হচ্ছে ইকবাল আহমেদকে এখান থেকে তারা উৎখাত করার চক্রান্ত করে আজকে এই জিনিসটাকে তারা পরিকল্পনা মাফিক। তা নাহলে একটা বলুন আপনি যে একটা পুরনো লোককে তার যে ডাকলো না, অসিত গাঙ্গুলি থেকে শুরু করে যত কিশোরপুরে বড় বড় মানে প্রবীণ নেতৃত্বরা আছে যারা দলটাকে করেছিল, তাদের কাছে খোঁজ নিয়ে দেখুন আজকে নয়ন, কাজল যারা মানে দীর্ঘদিন লড়াই করেছিল তাদেরকে পর্যন্ত কোনো খবর দিয়েছে কিনা আমি জানি না, আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। তো সেই জন্যই এ করছি যে দল
না, আমরা খোঁজ নিয়েছিলাম, নয়ন কাজল এদেরকেও ডাকা হয়নি। যাই হোক,
দেখা হয়নি। আচ্ছা, তো এরা চাইছে যে এখানে তৃণমূলটা শেষ হোক। আমি বলছি, আমি জোর দিয়ে বলছি, আজকে বলছে যে ইলিয়াসকে মারতে হবে, বুঝলেন? বলছে ইলিয়াসকে মারতে হবে, তো মান না। সিপিএম এর অনেক মার খেয়েছি, আমার মার খেতে কোনো আপত্তি নেই। আমি ঘুরে বেড়াচ্ছি, তোরা যেখানে
কে মারবে? কে কে মারা কথা বলছে?
যারা এখন শাসন ক্ষমতায় রয়েছে। সেদিনে ঘোষপুরে একটা মিটিং হয়েছিল আমাদের পঞ্চায়েতে, সেখানে নাকি একটা নির্বাচনী কমিটি হয়েছে, সেইখানেও নাকি আলোচনা হয়েছে যে ইলিয়াসকে মারতে হবে। তাতে আমারই একজন কর্মী তার প্রতিবাদ করেছে, রাঙার সঙ্গে তার চেঁচামেচিও হয়েছে। হ্যাঁ, সে এখনই একটু আগে ছিল, এখনই থাকলে আমি তাকে ফোনটা ধরিয়ে দিতাম যে হ্যাঁ কি কথাটা হয়েছিল। তো সেই দলের প্রতি যে মোহ ছিল সেই মোহটা কেটে গেছে। হ্যাঁ, কারণ হচ্ছে যারা এখন দলটা চালাচ্ছে তারা চায় না যে তৃণমূলটা এখানে জিতে আবার ক্ষমতায় আসুক, এইটা চায় না। আমি মোটেই জোর দিয়ে বলবো, এটা কেউ চায় না। তারা রাত্রির বেলা বিজেপির কাছ থেকে টাকা তুলছে আর এখানে তৃণমূল চালাচ্ছে, তৃণমূল চালাচ্ছে। এটা যদি কোনো রকম কেউ তদন্ত করে দেখে তার রিপোর্ট অবশ্যই পেয়ে যাবে যে বিজেপির পার্টি অফিসে তারা যাচ্ছে কিনা বা বিজেপির নেতৃত্বের সঙ্গে তার যোগাযোগ আছে কিনা।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইলিয়াস চৌধুরী, খানাকুলের ঘোষপুরের প্রবীণ তৃণমূল নেতা, এই মুহূর্তে বিক্ষুব্ধ নেতা বলা যায়, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ঠিক।